Howrah বালিটিকুরী ইয়ং অ্যাথলেটিক্স ক্লাবের হীরক জয়ন্তী উপলক্ষে প্রভাত ফেরীর আয়োজন করা হয়। রবিবার এই প্রভাত ফেরী ক্লাব প্রাঙ্গণ থেকে দাসনগর পর্যন্ত যায়। ক্লাবের সমস্ত সদস্য সদস্যগণ ও মোহনবাগানের সহ সভাপতি অসিত কুমার চট্টোপাধ্যায় ছাড়াও বেশ কিছু বিশিষ্ট মানুষ এই প্রভাত ফেরীতে অংশগ্রহণ করেন। রবিবার বিকেল বেলায় সংঘ প্রাঙ্গণে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। নাচে গানে ভরা এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, বিশিষ্ট সমাজসেবী তথা মোহনবাগানের সহ সভাপতি অসিত কুমার চট্টোপাধ্যায়, প্রাক্তন পুরপিতা ত্রিলোকেশ মণ্ডল সহ বহু বিশিষ্টজন। এছাড়াও howrah পুরসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডে কাল্টু দাসের তত্ত্বাবধানে আমরা দিদির সৈনিকের তরফ থেকে এক বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবের আকর্ষণ ছিল নানা রকম সেজে শিশুদের নৃত্য। এছাড়াও মহিলারা নাচে গানে জমিয়ে তুলেছিল এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী এবং তৃণমূলের জেলা সহ সভাপতি অসিত কুমার চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। howrah থেকে সোমনাথ পোলের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।